স্বাধীনতা তোমার আগমন দেখিনি আমি, তবে তোমার অস্তিত্ব অনুভব করি। কিভাবে এসেছিলে আর কোথায় ছিলে তুমি, সবটুকু জানি যখন ইতিহাস পড়ি। তুমি যে হাজার নদী রক্ত স্রোত পেরিয়ে এসেছ অবুঝ শিশুর মতো রাজপথে, তুমি এসেছ লক্ষ লাশের মিছিল মারিয়ে লাল সবুজের স্বাধীন পতাকা হাতে। সালাম তোমায়, হাজার সালাম। স্বাধীনতা তুমি অনন্ত অসীম, দীর্ঘজীবী হও। শুধু তোমাতেই চিরদিন নোয়াবো এ মাথা। তুমি গর্ব, তুমি মহান হয়ে রও।